সূরা আল ফাতিহা।
بسم الله الرحمن الرحيم.
রহমান রহিম আল্লাহ তাআলার নামে শুরু করছি।
الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين.
সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য, তিনি সৃষ্টিকুলের মালিক, তিনি পরম দয়ালু অতি মেহেরবান, তিনি বিচার দিনের মালিক।
إياك نعبد وإياك نستعين.
হে মালিক, আমরা তোমারই বন্দেগী করি এবং তোমারই সাহায্য চাই।
اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
তুমি আমাদের সরল ও অবিচল পথটি দেখিয়ে দাও, তাদের পথ যাদের উপর তুমি অনুগ্রহ করেছ, তাদের পথ নয় যাদের উপর অভিশাপ দেওয়া হয়েছে, এবং তাদের পথ নয় যারা পথভ্রষ্ট
হয়েছে।